আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য এমন একটা দোয়া করতেন, যেই দোয়া একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব হাস্যোজ্জ্বল অবস্থায় ঘরের মধ্যে প্রবেশ করলেন। আচ্ছা বলেন তো, স্বামী যদি ঘরের মধ্যে হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে প্রবেশ করে, স্ত্রী ওই সময় স্বামীর কাছে অনেক কিছু আবদার করে না? হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন তার ঘরের মধ্যে প্রবেশ করলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর এই বিবি, নবীর এই হাস্যোজ্জ্বল চেহারা অবস্থায় আমার নবীর কাছে একটা আবদার করলেন। নবীর কাছে আবদার করলেন, দুনিয়ার স্ত্রীদের মতো আবদার করে নাই। দুনিয়ার স্ত্রী স্বামীর কাছে চায়, ও স্বামী আমার এটা লাগবে, আমার বাজার নাই, আমার সুনু লাগবে, এই লাগবে, সেই লাগবে। কিন্তু আল্লাহ নবীর স্ত্রী আম্মা জান আয়েশা নবীজির হাস্যোজ্জ্বল চেহারা দেইখা আম্মা জান আয়েশা নবীজির কাছে বললেন, ওগো নবী, আমার জন্য একটু জান্নাতের জন্য আমার জন্য একটু দোয়া করে। আমার আপনার নবী ওই সময় আয়েশার জন্য দোয়া করে দুইটা হাত আমার মালিকের দিকে উঠায় বলে, মালিক, তুমি আমার আয়েশার আগের সব গুনাহ মাফ করে দাও, পরের সব গুনাহ মাফ করে দাও, ডানের গুনাহ মাফ করে দাও, বামের গুনাহ মাফ করে দাও। আম্মা জান আয়েশার জন্য নবী দোয়া করে। আম্মা জান আয়েশা এই দোয়া শুই না, আম্মা জান আয়েশা হাসতে হাসতে বেহুশের মতো হইয়া গেছে। ও মুসলমান, আপনি যখন আপনার স্ত্রীর কাছে, আপনার স্ত্রী যখন আপনার কাছে আবদার করে, তখন আপনি যদি তাকে এমন আশ্চর্য একটা কিছু বলেন, তাহলে সে হাসতে থাকে। আম্মা জান আয়েশা ওয়া সিদ্দিকাও হাসতেছেন। আমার নবী আয়েশার এই হাস্যোজ্জ্বল চেহারা দেইখা, ভাব ভঙ্গিমা দেইখা নবী আমার ডাক দেয়া কয়, আয়েশা, তুমি আমার কাছে চাইছো আমি তোমার জন্য দোয়া করার জন্য, আয়েশা আমি তোমার জন্য দোয়া করলাম। আয়েশা রে, তোমার কি আমার এই দোয়া পছন্দ হয় নাই? যদি পছন্দ হইতো রে আয়েশা, তুমি এইভাবে তো হাসতা না। আম্মা জান আয়েশা নবীর ডাক দেয়া কয়, নবী, ও নবী, আমি আপনার দোয়ার এই অবস্থা দেখে আমি হাসি না। নবী গো, আপনি আমার জন্য এমন একটা দোয়া করলেন, আমার মনে হয় নবী এর আগে আপনি কাহার জন্য এই দোয়া করেন নাই। আমার কাছে বড় আশ্চর্য লাগলো গো নবী, আমার খুব পছন্দ হয়েছে আপনার এই দোয়া। আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা, শুধু তোমার জন্য আমি এই দোয়া করি না। হযরত আয়েশা আশ্চর্য হয়ে গেলেন, নবী, আপনি আমার জন্য আজকে এই দোয়া করেন নাই, আগে মনে হয় আপনার ওই যে আমার যে সতীনগুলো আছে, আপনার অন্যান্য বিবিগুলো আছে, ওদের জন্য আপনি দোয়া করছেন। আবার নবী ডাক দিয়া কয়, আয়েশা, আমি আমার অন্যান্য সতীনদের জন্য, তোমার অন্যান্য সতীনদের জন্য দোয়া করি নাই। ও আয়েশা, আমি এই দোয়া প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পর আমার গুনাহগার উম্মতের জন্য আমি প্রতিদিন এই পাঁচ ওয়াক্ত নামাজের পর এই দোয়া করি। ও মুসলমান, যেই নবী আপনার জন্য প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পর আপনার জন্য দোয়া করে, আপনার গুনাহের মাফের জন্য নবী দোয়া করে, আপনি আমি ওই নবীর জন্য একবার কি দুরূদ পড়তে পারি না? আজ মুসলমান ওই নবীর প্রতি দুরূদ পড়ে না, ওই নবীর প্রতি দুরূদ পড়ার প্রতি মানুষ আগ্রহী না, কারণ নবীর ওই মহাব্বত নাই, নবীর প্রতি তাদের ওই পরিমাণ মহাব্বত নাই যেমন মহাব্বত সাহাবায়ে কেরামের ভিতরে ছিল। শুধুই নবীরে ভালোবাসতো না, আমার নবীর পরিবারেরও তারা ভালোবাসতো। ওই যে বেলাল, আমার নবীরে কত ভালোবাসতো বেলাল। হযরত বেলাল শুধুই নবীরে ভালোবাসতো না, আমার নবীর পরিবারের সমস্ত মানুষদেরকে বেলাল ভালোবাসতো। এক কিতাবের মধ্যে ঘটনা আসছে, হযরত বেলাল একদিন ফজরের সময় মসজিদে নববীতে নাই। আবার নবী ফজরের নামাজের পর আমাদের ইমাম সাবরা যেরকম মুসল্লিদের দিকে মুখ ফিরায় বসে, নবী আমার এইভাবে বসলেন। নবী আমার বইসা খবর নিতেছেন কোন সাহাবী নাই মসজিদে নববীতে। হঠাৎ কইরা নবী দেখে নবীর সাহাবী বেলাল মসজিদে নববীতে নাই। আমার নবী আশ্চর্য হয়ে গেলেন। সাহাবায়ে কেরামদেরকে নবী আমার জিজ্ঞাসা করলেন, আমার সাহাবী বেলাল কই? এই সাহাবী তো আমি নবীর পিছন ছাড়া কোথাও নামাজ পড়ে না, ওই সাহাবী কই? সাহাবায়ে কেরাম কোনো উত্তর দিতে পারলেন না। আমার নবীর সাহাবী বেলাল এরপর জোহরের সময় নবীর কাছে আসে, কিন্তু নবী তো বেলালরে খুব ভালোবাসে। আমার নবী বেলাল যেহেতু ফজরের নামাজে আসে নাই, নবী আমার বেলালের প্রতি একটু অসন্তুষ্ট। আমার নবী বেলাল থেকে মুখ ফিরায় নেয়। বেলাল নবীর কাছে আসে, নবী মুখ ফিরায় নেয়। হযরতে বেলাল বেহুশ হয়ে গেছেন, কিরে, আমার নবী তো আমার সঙ্গে এরকম করে না। হযরতে বেলাল দৌড়ায় আবু বকরের কাছে যায়।
ও আবু বকর ভাই, আমার নবী তো আমি বেলালের সঙ্গে এরকম আচরণ করতে পারে না। আমি কি আমার নবীর সঙ্গে এমন কোনো অপরাধ করছি যার কারণে আমার নবী আমার থেকে বারবার মুখ ফেরায় নেয়? ও আবু বকর ভাই, কি এমন অপরাধ আমি আমার নবীর সঙ্গে করেছি? আমার নবী যদি আমার উপর অসন্তুষ্ট হয়, আমি বেলাল এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো দরকার নাই। এবার বেলাল কোনো উত্তর, হযরত আবু বকর কোনো উত্তর দেয় না। বেলাল দৌড়ায় ওমরের কাছে, ওসমানের কাছে, আলীর কাছে। নবী আমার বেলালের এই অবস্থা দেইখা বেলালরে নবী ডাক দেয়, কয়, বেলাল, আজকে ফজরের সময় তুমি কই ছিলা রে বেলাল? হযরতে বেলাল বলে, নবী, এই জন্য বুঝি আপনি আমার প্রতি রাগ। নবী গো, আপনি কি জানেন না আমি বেলাল আপনার পিছন ছাড়া নামাজ পড়ি না, কিন্তু নবী আজকেও আমি ফজরের পর, আজানের পর আমি মসজিদে নববীর দিকে রওনা হয়েছি গো নবী। আপনি তো জানেন আমার বাড়িটা এমন একটা জায়গায়, আমি মসজিদে নববীতে আসতে হলে আপনার মেয়ে ফাতেমাতুজ জাহরার বাড়ি অতিক্রম করে আসতে হয়। নবী গো, প্রতিদিনের ন্যায় আমি মসজিদে নববীতে আসতেছি, কিন্তু যখন আপনার ফাতেমার ঘরের কিনারায় আমি আসলাম, ফাতেমার ঘর থেকে আপনার আদরের দুই দুলালি, আপনার দুই নাতি, যেই নাতি দুইয়ের কান্না আপনি নিজে সহ্য করতে পারেন না। আমি ফজরের সময় দেখি আপনার দুই নাতি হাসান আর হুসাইন কান্না করে। নবী গো, আমি হাসান আর হুসাইনের কান্না সহ্য করতে পারি না। যেহেতু আপনি হাসান আর হুসাইনের কান্না সহ্য করতে পারেন না, ও নবী, আমি হাসান আর হুসাইনের ঘরের কিনারায় গেলাম। হাসান আর হুসাইনের ঘরের কিনারায় গিয়া দরজার মধ্যে আমি করাঘাত করলাম। দরজায় করাঘাত পড়ার পর ফাতেমা আমারে বলে, কে? নবী, আমি বললাম, আমি বেলাল। কেন আসছো রে বেলাল? হযরতে ফাতেমা এই প্রশ্ন করার পর নবী আমি বললাম, আপনার দুই নাতি হাসান আর হুসাইন কান্না করে, আপনি কই, আপনি কি করেন? হযরতে ফাতেমা আমার উত্তর দিয়েছে, বেলাল, হাসান আর হুসাইন কান্না করে, আর আমি তাদের বাবার জন্য ফজরের পর তাদের বাবা ঘরের মধ্যে আসবে, আমি আলীর জন্য চাকি থেকে আমি আটা বানাইতেছি রে। হযরতে বেলাল বলে, আপনি চাকি থেকে আটা বানান, আর একদিক দিয়ে আপনার সন্তান কান্না করে।
ও ফাতেমা, আপনি কিভাবে সহ্য করেন? আমি বেলাল তো হাসান আর হুসাইনের কান্না শুইনা আমি বেলাল চলে আসছি, আপনি কিভাবে সহ্য করেন? হযরতে ফাতেমা তখন বলে, ও বেলাল, তুমি যদি চাও আমার দুইটা কাজের একটা কাজের সহযোগিতা করতে পারো। নবী গো, আমি তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওই যে আটা থেকে, চাকি থেকে আমি আটা বানাইছি নবী, এই জন্য আমি ফজরের নামাজের মধ্যে মসজিদে নববীতে আসতে পারি নাই। ও মুসলমান দেখেন, হযরতে বেলাল নবীর দুই নাতির কান্না শুইনা ফজরের নামাজে না গিয়া হযরতে বেলাল আগে তাদেরকে, তাদের উপর রহম কইরা তাদের মহাব্বতে ছুটে তাদের ঘরের মধ্যে গিয়েছেন। আর আপনার আমার প্রতি কি মহাব্বত নবী আছে? মহাব্বত আছে? মহাব্বত তো এখন জিলাপির ভিতরে ঢুকে গেছে, মহাব্বত তো বিরিয়ানির মধ্যে ঢুকে গেছে। যদি নবীর মহাব্বত থাকতো তাহলে নবীর আল্লাহর কোরআনের এবং নবীর হাদিসের এই মজলিস এখন ফাঁকা থাকতো না। হযরতে বেলাল যখন বললেন, নবী, আমি ওই হাসান আর হুসাইনকে থামানোর জন্য তাদের ঘরের মধ্যে গেলাম নবী, এই জন্য আমি মসজিদে নববীতে আসতে পারি নাই। আমার নবী তখন এতক্ষণ পর্যন্ত যে বেলালের প্রতি আমার নবী রাগ ছিলেন, আমার নবী বেলালরে জড়ায়া ধইরা কব্বালা বাইনা আইনাইন, হযরত বেলালের দুই কপালের মধ্যবর্তী স্থানে নবী আমার চুমু দিলেন আর বলে, বেলাল, তুমি যেহেতু আমার পরিবারের উপর রহম করেছ, আমার আল্লাহ তোমার উপর রহম করুক। ওই যে আমার নবীর ওই দিনের দোয়া, যার কারণে বেলালের এত দাম। 1400 বছর আগে বেলাল চলে গেছে রে মুসলমান, ওই বেলালের আজকে কি নাম? প্রত্যেকটা মাহফিলে বাংলাদেশের প্রতিদিন হযরতে বেলালের আলোচনা হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, আমি আমার মূল আলোচনায় ঢুকতে পারি নাই, আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরতে বেলালের মতো নবীর প্রতি মহব্বত দিয়া নবীর উপর সব সময় দুরূদ পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।